নুরানপুর ছিল এক শান্ত রাজ্য, পাহাড়ে ঘেরা, পাখির কলরবে মুখরিত। সেই রাজ্যের একমাত্র রাজকন্যা ফারিহা। রাজপ্রাসাদের অভিজাত দেয়ালের মাঝে তার চলাফেরা, কিন্তু হৃদয়টা ছিল সরল আর পূর্ণ ছিল কুরআনের আলোয়। রাজ্যের কেউ জানত না সে একজন হাফেয়া। আল্লাহর কালাম ছিল তার বুকের ভিতর, সুর করে পড়ত সে একাকী। ফারিহা জানত, রাজত্ব পাওয়া মানে ক্ষমতা নয়, দায়িত্ব। প্রাসাদের ছাদে দাঁড়িয়ে রাজ্যের দিকে তাকিয়ে সে প্রায়ই বলে উঠত, এই জনপদ আমার নয়, আল্লাহর ইচ্ছারই একটা পরীক্ষার ময়দান। সব কিছু ঠিকঠাক চলছিল, কিন্তু হঠাৎ একদিন নেমে এল ছায়া। দূর পাহাড়ের ওপার থেকে এল এক অদ্ভুত ব্যক্তি। তার নাম ছিল আল কাশিম। মুখে মিষ্টি কথা, হাতে রহস্যময় জাদু। সে বলল, আমি তোমাদের দুঃখ দূর করতে এসেছি। আমি দেব এমন সুখ যা কখনো পাওনি। রাজ্যের লোকেরা মুগ্ধ হয়ে তার পিছে ছুটল। কেউ বলল, তার ছোঁয়ায় ব্যথা সারে। কেউ বলল, তার চোখে তাকালেই মন খুশি হয়ে যায়। রাজ্য অস্থির হয়ে উঠল। ফারিহা এক রাতে একা বেরিয়ে গেল প্রাসাদ ছেড়ে। পাহাড়ের গুহায় গিয়ে দেখা করল এক বৃদ্ধ দরবেশির সঙ্গে। সে ছিল অনেকটা জ্ঞানী, অনেকটা রহস্যময়ী। দরবেশি কাপা কণ্ঠে বলল, তুই তো জানিস, আল্লাহর কালামই সবচেয়ে বড় শক্তি। মুখে যদি সত্য থাকে, তাহলে আয়াত পড়ে দাঁড়া। আল্লাহ তো তোকে যথেষ্ট করবেন। পরদিন ভোরে ফারিহা সোজা গেল দরবারে। রাজ্য জুড়ে উৎসুক চোখ। কেউ বলল, রাজকন্যা আসছে, কেউ কেবল চুপচাপ তাকিয়ে রইল। কিন্তু ফারিহা ভয় পেল না। সে এক পা এক পা করে এগিয়ে গেল, বুক ঠেলে একটিমাত্র আয়াত পড়ে ফেলল, ও আল্লাহু গালিবুন আলা আমরিহি, অর্থাৎ আল্লাহ তার আদেশে বিজয়ী হবেন। প্রথমে কেউ কিছু বুঝল না। তারপর হঠাৎ যেন বাতাস বদলে গেল। এক আলো চারপাশে ছড়িয়ে পড়ল। আল কাশিম কেঁপে উঠল। তার চোখে আগুন, মুখে আর আগের হাসি নেই। সে চিৎকার করল, না, এই শব্দ, এই আলো আমাকে পোড়াচ্ছে। তারপর সে মাটিতে লুটিয়ে পড়ল, আর রাজ্য জুড়ে ফিরে এল শান্তি। সেদিন রাজ্য বুঝল, প্রকৃত শক্তি তলোয়ার নয়, ইমান। আর রাজকন্যা ফারিহা সে দিনের পরে আর শুধু রাজকন্যা রইল না, সে হয়ে উঠল এক উজ্জ্বল পথপ্রদর্শক। তার নিজের কথায়, আমার পরিচয় আমি নারী নই, রাজকন্যাও নই, আমার পরিচয়, আমি আল্লাহর বান্দি। আর বান্দা যখন তার প্রভুর উপর ভরসা রাখে, তখন সে একাই এক বাহিনী। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।